দল থেকে বহিষ্কৃত আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরী এবং মুর্শিদাবাদের দলের এক মহিলা নেত্রীকে সমাজ মাধ্যমে নানা কুরুচিকর বার্তার অভিযোগ ছিল বংশগোপালের বিরুদ্ধে। তার ভিত্তিতেই দলীয় স্তরে তদন্ত করে বংশগোপালকে বহিষ্কারের পথে হাঁটল এবার সিপিএম এবং এই বিষয়ে সাংবাদিকদের সামনে মুখ খুললেন বংশগোপাল চৌধুরী।
সমাজ সেবার যেমন কাজ করি, মানুষের সঙ্গে আমার অনেক মেলামেশা আছে, সবার সাথে আমার আলাপ আছে। সিপিএম আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে, নকশাল আছে, সিপিআই আছে, সবার সাথে সদ্ভাব রেখে এখন আমি চলবো। আমি কোনো আলোচনা করিও নি কারোর সাথে, এই প্রথম আমাকে বলতেই হবে, কারণ আমি যদি কথা আজকে না বলি, এই যে এতদিন আমি শৃঙ্খলার সঙ্গে চুপ ছিলাম 4 মাস, এটাই হয়তো কেউ দুর্বলতা মনে করেছে। এখন আমি যদি না বলি এটা থাকবে, সেই জন্য আমি আজকে বলছি আমি কারোর সাথে আমার কোনো কথা নেই।
বেশ কিছু মেসেজ, অডিও ক্লিপ দেখা যাচ্ছে যেগুলো ছড়িয়ে আছে সমাজ মাধ্যমে, কি মনে করেন এগুলো?
হোক না, বলুক, তারা বলুক, তারা বলুক, তার আগে তারা আমাকে দিয়ে কি লিখিয়েছে, কেন তারা আমাকে দিয়ে লিখিয়েছে, সে কে, পুলিশের খাতায় তাদের কি আছে, তাদের সম্পর্কে কি রিপোর্ট আছে, সব যাচাই হোক, সব যাচাই হোক। এবং এটা ট্র্যাপ করা।